করেন আরো পিছনে চলে গেলাম, আগামী 20 বছর পিছনে, মানে আগামী অনেক ঘন্টা পিছনে চলে গেলাম, দেখি তো কাজ করছে কিনা, এটা কোনো কাজের কিনা। এখানে কিন্তু কোনো মার্কেট নাই, আজকে নিউজ দিয়েছে, তারপরে আমরা চলে যাবো, অনেক পিছনে চলে যাবো।
উপরে নিচে দুটো হরিজন্টাল লাইন বসান রেক্টাঙ্গেলে, তাহলে তো অনেক দূর পর্যন্ত চলে যাবে এটা।
আচ্ছা, প্রয়োজনে আমরা 1 ঘন্টার ক্যান্ডেল করবো, করে দেখে আসবো এটা আসলে কাজের কিনা। হয়ে গেল। আচ্ছা, এই যে এটা আমরা ড্রয়িং করছিলাম, এটা 1 ঘন্টার ক্যান্ডেল। হ্যাঁ, এটা আমরা ড্রয়িং করছিলাম, আর একটু বড় করে নেই। এবারে বুঝতে পারছেন সবাই? এটা এই যে আমাদের সাপোর্ট, দেখেন এটা সাপোর্ট, এটা আমরা ড্রয়িং করছিলাম, এটা নিয়ে আমরা এবার পিছনে চলে যাব। দেখেন কাজ করছে কিনা, কত জায়গায় কাজ করছে। এই যে এখানে এখানে একবার টাচ করছে, এখানে ছুঁই নাই। আরো চলে গেলাম, আরো গেলে আমরা আরো পাবো।
হরিজন্টাল লাইন দিতেন না।
না, আমরা নিয়ে যাই ভাই। এই যে দেখেন এখানে একবার টাচ করার আগে কাজ করছে মার্কেট, আর এই যে এখানে কাজ করছে কয়েকবার, এখানে এটা কাজ করছে, এখানে করছে, এখানে করছে, এখানে করছে, আরো পিছনে যত যাবো এটা মিলবে, অবশ্যই এটা কাজ করবে, বুঝছেন? আমি 1 মিনিটে সাপোর্ট দিয়ে 1 ঘন্টা টাইম মেলাচ্ছি, সেক্ষেত্রে একটু 19-20 হইতে পারে। হ্যাঁ, যেহেতু 1 মিনিটে পাইলাম না, তাই 1 ঘন্টার টাইম মেলাচ্ছি। তো এইভাবে এগুলো কাজ করে। আসলে নিউজ গেছে তাই ওখানে মার্কেট নাই, তাহলে আমরা 1 মিনিটের ক্যান্ডেলে দেখতে পারতাম। আজকে মার্কেটের অবস্থা খুবই খারাপ,
অন্য একটা মার্কেটে যাই ভাই,
খারাপ বলতে গেলে আসলে নিউজ গেছে তো, মানে মার্কেট আউলাই গেছে গা
আমরা অন্য একটা মার্কেটে যাই দেখতে পারি।
ভাই। মার্কেট প্রত্যেকটা মার্কেটে আজকে নিউজ। হ্যাঁ, এটা আমরা ড্রয়িং করে রাখলাম। আপনারা ইউরো ইউএসডি মার্কেটে এই বরাবর একটা ড্রয়িং করে রাখেন, আপনারা ভবিষ্যতে মানে আগামী কাল পরশুতে গিয়ে মিলাবেন এখানে কাজ করছে কিনা। তো দুই দিন ওটিসি, তারপরে সোমবার থেকে মিলাবেন যে এখানে এই যে এখানে একটা জোন ড্রয়িং করলাম আমরা, এভাবে আপনারা সবাই ড্রয়িং করে রাখেন, পরবর্তীতে আপনারা মিলাবেন যে এই জোনকে মার্কেট রেসপেক্ট করছে কিনা, তাহলে বুঝে যাবেন যে এরা কতটা কমন কাজ করে বা কি পরিমাণ কাজ করে এই বিষয়টা। হ্যাঁ, তাহলে এই বিষয়টা আমার বোঝানোর উদ্দেশ্য ছিল সাপোর্ট এবং রেজিস্ট্যান্স আপনারা কিভাবে ড্রয়িং করবেন, জাস্ট এতটুকুই। আপনারা কি সবাই বুঝতে পারছেন বিষয়টা?
হ্যাঁ,
জি ভাই, বুঝতে পারছি।
জি জি, একদম সুন্দর বোঝাচ্ছে।
জি ভাই, বুঝতে পারছি।
বুঝলাম। হ্যাঁ, একটু প্র্যাকটিস করতে হবে।
তাহলে যদি সবাই বুঝেই গেছেন, তাহলে তো আজকে আর 10টা বেজে গেছে, আজকে আর লম্বা করলাম না।
কি আছে এখন 9:30 বাকি তো।
আচ্ছা ইয়া রিপন ভাই, আর অন্য একটা মার্কেটে আর একটা করেন তো, আর একটা মানে ড্র করে দেখুন।
নাম বলেন মার্কেটের।
জিবিপি, আচ্ছা দাঁড়ান, ওই ইউএসডি জিপিওয়াই যান।
হ্যাঁ, এটা কি ওটিসিতেও কাজ করবে?
ওটিসি তে কাজ করবে, তবে খুব একটা করবে না।
না, আপনি আপনি রিয়ালে শেখাচ্ছেন, রিয়ালে শেখান, ওটিসির কথা কেন তোলেন?
আচ্ছা, ওটিসি মার্কেট আমরা এখানে থাকলাম, এটা 1 ঘন্টার ক্যান্ডেল, আমরা কি টাইম পরিবর্তন করবো না এখান থেকে দেখবেন?
দেখান দেখান, ড্রটা করে দেখান।
এক মিনিটই করেন।
5 মিনিটের করতেন। আচ্ছা, 1 মিনিট।
কি ভালো হয় 15 মিনিটের যে টাইম গুলো আছে, 10 মিনিটের যে টাইম গুলো আছে, এগুলো একটু করলে 1 মিনিট একটু বোঝা যায়।
আচ্ছা, 1 মিনিটেই বোঝাই। এখানে আমি ড্রয়িং করি, হ্যাঁ। তাহলে এখানে এবার আপনারাই বলেন আমি কোথায় থেকে সাপোর্ট ড্রয়িং করব। মার্কেট মনে করেন
ওই তো সেকেন্ড নাম্বার, সেকেন্ড, হ্যাঁ, ওইটাই সেকেন্ডটা।
এখানে না, এটা
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। তাহলে এটা আমি রেক্ট্যাঙ্গেল বক্স নিয়ে নিলাম, জাস্ট বডিটুকু, যেহেতু ক্যান্ডেল সাইজ খুব একটা বড় না, বডিটুকু নিলাম। দেখেন কাজ করছে কতবার, কত জায়গায় কাজ করছে, এতটুকু দেখবেন আপনারা। এই যতবার কাজ করছে প্রত্যেক জায়গায় কিন্তু কাজ করছে, মার্কেট রিভার্স করছে, এখানে করছে, এখানে করছে, এখানে করছে। তাহলে এইটা আমরা যদি এটা না নিয়ে একটা লাইন নিতাম, মনে করেন কথার কথা এখানে একটা লাইন নিলাম, এটা না নিয়ে একটা হরিজন্টাল নিলাম, কিছুটা এরকম। তাহলে এটা আমরা কোথায় বসাতাম? এখানে না এখানে।
হ্যাঁ হ্যাঁ
আমরা কি একটা ট্রেড এখান থেকে পাইতাম?
জি না, জি না, এখানে বসে।
যদি মার্কেট এখানে আসতো তাহলে চেঞ্জ অফ ক্যারেক্টার করতো, অর্থাৎ মার্কেট ডাউনে নেমে যেত, তাহলে আমাদের ওই ট্রেডটা লস যেত।
হ্যাঁ।
চেঞ্জ অফ ক্যারেক্টার মানে ট্রেন্ড চেঞ্জ করে ফেলতো, তাহলে আমাদের ট্রেডটা লস দিত, অর্থাৎ ভেঙে ফেলতো, ঠিক আছে। কিন্তু এই জোন ড্রয়িং করার কারণে আমরা প্রত্যেকটা ট্রেড দেখতে পাচ্ছি এবং নিতে পারছি, পারছি না? এখান থেকে যদি আমরা সাপোর্ট ড্রয়িং করে জোন ড্রয়িং করে রাখি, আমি যেভাবে শিখাইলাম, তাহলে প্রত্যেকটা ট্রেড আমরা নিতে পারছি এখান থেকে।
আচ্ছা, আরেকটা কোশ্চেন আছে, জিজ্ঞাসা করবো?
তাহলে এতদিন আপনারা ভুল শিখছেন নাকি সঠিক শিখছেন সেটা আপনারাই বিবেচনা করেন, আমি কিচ্ছু বলবো না।
জীবনে একটা
শিখবেন শেখার মতো করে। হ্যাঁ,
তাহলে আমি তাহলে সঠিক শিখছি। আমি যেটুকু আজকে আপনি শিখেলেন, আমি সবসময় এটা এভাবেই সেট করি
আপনি তো শিখবেনই ভাই, আপনি আছেন সেই দেড় বছর ধরে, না দেড় বছর না এক বছর ধরে, শিখবেন না?
সবসময়।
আরো শিখতে হবে।
এই আপনার সাপোর্ট রেজিস্ট্যান্সে কে শিখাইলো আমি তো এটাই বুঝলাম না, কোন ইউটিউবার শিখতেছে? এটা তো আপনার অর্ডার ব্লক স্টাইলে আপনার supply demand zone, supply demand জোনও বলা যায় না এটা।
হ্যাঁ, এটা হচ্ছে তাবিজ। হ্যাঁ, তাবিজ আপনাকে কেউ কাউকে দিবে না ভাই, এটা পার্সোনাল সিক্রেট বিষয়। আমার সিক্রেট বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করলাম, আপনি আপনার ট্রেড নাও শেয়ার করতে পারেন আমাদের সাথে।
আচ্ছা জীবন ভাইয়া, ভাই এখানে এন্ট্রির বিষয়টা একটু ক্লিয়ার করলে ভালো হতো না, যে কয় মিনিটে কোন প্লেসে এন্ট্রি নেবো এরকম কিছু।
এখান থেকে 5 মিনিটের এন্ট্রি মারাত্মক কাজ করে। হ্যাঁ, এটা এই রাকিব ভাইরা ভালো বলতে পারবে, তারা এই সমস্ত জোন থেকে 5 মিনিটের জন্য ট্রেড করে।
এটা কি আমি এখানে কি জোনের ভিতরে
জীবনে একটা কথা জিজ্ঞেস করবো?
এই রাকিব ভাই কথা কন না কেন?
মাঝখানে এনে কি নেবো না টাচ করে নেবো?
তারা ট্রেড করেন আপনার এখান থেকে 5 মিনিটের, 5 মিনিট বা 7 মিনিট, কত মিনিটের ট্রেড করেন?
এখান থেকে বেশিরভাগ 3 মিনিট আর 4 মিনিটের ট্রেডটা খুব কাজ করে, 3 মিনিট 4 মিনিট।
ফোন ভাই কথা কন না কে?
বেশি কাজ করে।
5 মিনিটেরই করি ভাই, 5 মিনিটেরই ভালো কাজ করে।
হ্যাঁ, ওই 4 মিনিট 5 মিনিটই মানে ভালো ট্রেড হয় এই সমস্ত জায়গা থেকে।
ওকে ভাইয়া, ওকে ওকে, আজকে সারা রাত ট্রাই করবো প্রয়োজন, কারণ কালকে সুন্দর আছে।
এটা হয়তো আমাদের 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 ভাই।
ভাই এখানে 4 মিনিট 5 মিনিট 3 মিনিট হয়, বা অনেক সময় মার্কেটের অবস্থা বুঝে আপনি 5 মিনিট নেবেন না 3 মিনিট নেবেন না 4 মিনিট নেবেন, এটা বোঝা যায় অনেক সময় মার্কেটের অবস্থান বুঝে, বুঝলেন? এখানে নির্দিষ্ট কোনো টাইম হয় না।
আচ্ছা ভাই, এটা
মার্কেটের প্যাটার্ন দেখে নিতে হবে যে কয়টা ক্যান্ডেল খাবে কয়টা ক্যান্ডেল খাবে না।
এটা ওই যে
আচ্ছা তাইলে আচ্ছা এই বিষয়টা আমরা সামনে দেখলাম কতটুকু কাজ করবে, এখান থেকে ড্রয়িং করে এখানে কাজ করছে, আমরা দেখি তো বাম পাশে কাজ করছে কিনা।
আচ্ছা বিষয়টা ভাই, হ্যালো,
এটা
আমি বলতেছি এটা মনে করেন কিভাবে ট্রেডটা নিবে, মনে করেন আপনার সাপ্লাই জোনের উপরে থেকে না মিডিল পজিশন না মনে করেন নিচে টাচ করলে কোথা থেকে ট্রেডটা নিবে, এটা তো আগে বলতে হবে।
এখানে না, এখানে টাচ করার পরে যদি আপনি কনফার্মেশন পান, এখানে টাচ করছে, তারপরে যদি বিপরীত কালারের একটা ক্যান্ডেল এসে দেয় বা কনফার্মেশন দেয়, তাহলে আপনারা ট্রেড করতে পারবেন। আমি এখান থেকে ট্রেড করার বিষয়টা যদি একটু বোঝাই, এখানে দেখেন
কনফার্মেশনটা কিরকম ক্যান্ডেলে লাগবে?
হ্যাঁ, ওইটাই জিজ্ঞেস করছিলাম।
কনফার্মেশন এত কিছু তো এখনো বোঝাইতে পারলাম না। এখানে দেখেন আমরা এখান থেকে ড্রয়িং করছি, এখানে এসে টাচ করছে না, পরের ক্যান্ডেল কিন্তু লাস্ট প্রাইস ব্রেক করে দিছে, অর্থাৎ এই ক্যান্ডেল ক্লোজিং করছে কোথায়?
হ্যাঁ, কাজ তো করে।
রেড ক্যান্ডেল অর্থাৎ লাল ক্যান্ডেলটা ক্লোজিং করছে কোথায়? এখানে না, এই যে এখানে না?
হুম। হ্যাঁ।
তাহলে পরের ক্যান্ডেল এটা ব্রেক করে দিছে না, এই যে সবুজ ক্যান্ডেল
হ্যাঁ।
ব্রেক করছে না, লাস্ট প্রাইস ব্রেক করছে না, তাহলে এটা আমাদের কনফার্মেশন ক্যান্ডেল, পরবর্তী ক্যান্ডেল থেকে আপনি ট্রেড করবেন।
আমাদের একটা ক্যান্ডেল কনফার্মেশন হিসেবে আসতে হবে, ডাউনে আসুক বা আপে আসুক।
হ্যাঁ, এই ক্যান্ডেলটা টোটালি আমাদের কনফার্মেশন ক্যান্ডেল হিসেবে কাজ করবে।
যদি ডাউনে মার্কেট ফল করে তাহলে ডাউনে যদি একটা কনফার্মেশন দেন তারপরে আমরা ডাউনে যাইতে পারবো।
জুনের মধ্যে থেকে যদি রিজেকশন মারে।
হ্যাঁ, আর যদি এটা ব্রেক করে ফেলে তাহলে আপনারা ওই যে এখান থেকে ডাউনের কনফার্ম ব্রেক করলেই বা ডাউনের কনফার্মেশন পাচ্ছেন, সেক্ষেত্রে ডাউনে ট্রেড হয়ে যাবে, অর্থাৎ এটা তখন ভেঙে রেজিস্ট্যান্স হয়ে যাবে, সাপোর্ট ভেঙে রেজিস্ট্যান্স হয়ে যাবে।
তার মানে আমরা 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 এখান থেকে 4 থেকে 5 মিনিট 3 মিনিট ট্রেড করতে পারি।
ভাই এখানে স্ট্রং কনফার্মেশন হবে প্রিভিয়াস রেড ক্যান্ডেলে 50% প্লাস ব্রেক করলে, তাহলে কেন?
হ্যাঁ, 50% ব্রেক করলে আরো স্ট্রং হয়ে যায়, সেক্ষেত্রে আসলে সবসময় তো হয় না, তার মানে এই না যে সবসময় আমরা ট্রেড নিতে পারবো না। ব্রেক আমাদের কনফার্মেশন ক্যান্ডেল যত স্ট্রং হবে আমাদের কনফার্মেশন তত আসলে শক্তিশালী হয়। ক্যান্ডেল যতটাই শক্তিশালী হবে আমাদের কনফার্মেশন তত শক্তিশালী, এটা তো আমি আগেই বলছি।
হ্যাঁ হ্যাঁ ভাই।
স্যার কতবার নেওয়া যাবে?
আপনি যতবার মন চাই, যতবার কনফার্মেশন পাবেন ততবার নিতে পারবেন, 100 বারও নিতে পারবেন একটা লাইন থেকে। তবে আসলে 7 বারের বেশি, হ্যাঁ 7 বারের বেশি নেওয়াটা না নেওয়াই উচিত। 7 বারের একটা জায়গায় মার্কেট রেঞ্জিং করলে সর্বোচ্চ 7 বার টাচ করে একটু দেখবেন আপনারা, 8 বারের বেলায় এসে কিন্তু সেটা ভেঙে দেওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর যদি 8 বারও টিকে যায় তাহলে নবমবার, যদি অষ্টমবার টিকে যায়, 8 বারের বেলায় যদিও সেটা টিকে যায় তাহলে দেখবেন 9 নাম্বার যে আপনার ট্রেন্ড হবে সেটা সেই দিকেই হবে, অর্থাৎ মানে সেটা রেঞ্জিং এ থেকে যায়।
এটাকে আমরা 9 ক্যান্ডেল শিওর শট বলতাম এক সময়, 9 শিওর শট। হ্যাঁ, এগুলো ভালো কাজ করে, এগুলো সামনে থেকে শিখবেন আপনারা।
জীবন ভাই, হ্যালো।
ভাই বলেন।
বলছি যে এই যে প্রথমে যে গ্রিন ক্যান্ডেল থেকে যে জোনটা করছি, সেকেন্ড নাম্বার যখন গ্রিন ক্যান্ডেলটা নিচে এসে, ওই গ্রিন ক্যান্ডেল যদি বড় হয়ে যেত, রেড ক্যান্ডেল থেকে উপরে যদি হয়ে যেত, এই রেড ক্যান্ডেল খাই ফেল।
হ্যাঁ, তাহলে আপনার কনফার্মেশন তো আরো স্ট্রং ভাই, তাহলে আপনি আরো শক্তিশালী কনফার্মেশন পাচ্ছেন, তাহলে চোখ বন্ধ করে ট্রেড নিতেন।
ঠিক আছে। তারপরে এক এক ক্ষেত্রে দেখা যাবে বড় একটা গ্রিন ক্যান্ডেল করছে, আবার একটা রেড ক্যান্ডেল মানে একটুখানি এগিয়ে দিয়ে উপর দিকে, তারপর আবার নিচে লেগে পড়ে, তখন কি করবে?
যদি এখানে রেঞ্জিং করে, রেঞ্জিং করুক, আপনার কনফার্মেশন পাইলে আপনি 5 মিনিটের জন্য ট্রেড করবেন। রেঞ্জিং মার্কেট কতক্ষণ করবে? 1 মিনিট, 2 মিনিট, দিন শেষে গিয়ে আপনাকে প্রফিট দিয়ে দিবে।
ঠিক আছে।
এই যে আমরা ট্রেড গুলো করি, ম্যাক্সিমাম টাইমে কিন্তু মার্কেট রেঞ্জিং করে। আমি আবার বলেও ফেলি যে আমরা ট্রেড নিলে শুধু মার্কেট রেঞ্জিং করে, কিন্তু দিন শেষে গিয়ে আমাদের টাইমিং এর কারণে আমাদের প্রফিট দিয়ে চলে যায় মার্কেট।
হ্যাঁ,
লাস্ট 2 মিনিট 1 মিনিটে আমাদের প্রফিট দেয়।
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, তাহলে বিষয়টা ছিল এতটুকুই।
হ্যালো।
সাপোর্ট।
এটা তো।